ইলিশ, এই ইলিশের জন্য আমি বাজার থেকে এখন দাঁড়িয়ে এলাম। শালা ইলিশ শালা ফ্রিজে দিছে, তারা আজকে করে খাইছি। এই ইলিশের আশায় বাজার থেকে এখন দাঁড়িয়ে এলাম, শালারা ইলিশ ফ্রিজের মধ্যে দিছে। কি রে, আমার তো আয়নার দেওয়ান যায় না, বুঝতাছি না। ইলিশ এ বাজে পর্যন্ত আমার টাইনা নিলি শালার ইলিশ। যা, ইলিশ যখন খাবার পাইলাম না, মাথা রাস্তা যাই।
দোস্ত, ইলিশের বাসনা আছে কই থেকে?
হুম, তো সে আইতেছে।
সেই।
হ্যাঁ, সে গান নদী কোন আছে কি?
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, সে গান করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এসে সে গান করতেছে। আর বন্ধু একটা করে দুজন করে।
আচ্ছা,
হ্যাঁ বন্ধু, আবার কি রে বন্ধু?
আরে বন্ধু, ইলিশের গ্রামে তো আমার দাদা যে বিতরণ করে খেলো উল্লার হয়তো।
হ্যাঁ, ও আল্লাহ, তাই।
তাই 8-10 গ্রামে দিয়ে এলো না, সবাই হয়তো রান্না করছে, গ্রাম তো হইতেই পারে।
হুম, তাই নাকি? তোর দাদা এত ইলিশ পালে।
তাই তাই।
কই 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 করছে শুনি।
আরে পার্শ্ববর্তী থানায়, এই সাইডের এক থানায় আর ওই সাইডের এক থানায়, এই 4-5 থানায় করছে হয়তো।
তারপর তারপর চার পাঁচটা থানায়।
হ্যাঁ, একদিনই করছে। আরে চতুর্দিকের ভিতরে একটু হ্যাঁ, ওই এক ফ্রিতে দিছে তো সবাই হয়তো রান্না করছে।
তো ওর ইলিশ এত খায়।
আরে একদিন লইয়া যাবো নি, হ্যাঁ কত স্বাদ।